আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এই হলো শেডটা। হ্যাঁ, এই শেডের ওই যে পানি ট্যাঙ্কিটা, ওখান থেকে শুরু করে এই আম গাছ পর্যন্ত, হ্যাঁ, এই জমিটা এখান থেকে ৬ শতাংশ বিক্রি হইব। আর রাস্তা হইলো ওই যে পাশে দেখেন, বিশাল বড় রাস্তা। হ্যাঁ, উপরের অংশটা আমি দেখাই দিলাম মাউন্ট ভাই, আমি নিচে যেই অংশটা ওইটা আমি দেখাইতেছি। এই শেডটা শুধু একটু দেখাইলাম, যদি আপনার পছন্দ হয় আপনি সরাসরি আয়া দেখেন। আর ওই যে রাস্তা, একের মেন রোড, ওইটা আমি নিচে দেখাই দিতেছি। হলো রাস্তা, হ্যাঁ দেখছেন, আপনি ১৬ ফিটের কথা কইছেন, এখানে ১৬ ফিট না, এখানে মোটামুটি আপনার ৩৫ থেকে ৪০ ফিটের রাস্তা। হ্যাঁ, ৪০ ফিটের রাস্তায় এই শেডটার তিনটা অংশ করে বিক্রি করবো ওনারা আর কি। এই যে পানির ট্যাঙ্কি থেকে শুরু করে এই যে এই পর্যন্ত দেখাইছিলাম ভাই, ঠিক আছে, পানির ট্যাঙ্কি থেকে শুরু করে এই পর্যন্ত একটা পিস আম গাছ পর্যন্ত ৬ শতাংশ এনতে বিক্রি, ৬ শতাংশ মানে ৬ শতাংশ যতটুকু হয় ততটুকু বিক্রি করবো। আর এই যে রাস্তাটা দেখছেন, হেমায়তপুর তেঁতুলঝোড়া ইউনিয়ন বটতলা, ঠিক আছে। আপনি ফোন দেন, যদি পছন্দ হয় তাহলে আমার জানাবেন, একের মেন রোডের সাথে। আর পাশে বহুত গার্মেন্টস আছে, হিসাব নাই। হ্যাঁ, বহুত গার্মেন্টস এখানে আসলে, ঠিক আছে। এই দেখেন AKS বারটেক বহুত গার্মেন্টস আছে, আইলে বুঝতে পারবেন। এই হলো রাস্তা, আর সামনে আরসিসি ঢালাই রাস্তা, ওই পর্যন্ত থেকে খালি এতটুকু গ্যাপ আছে। আর ব্রিজের ওই পারে হইলো আবার আরসিসি, এই এতটুকু খালি বাকি আছে। এইটারই আপনি এখান থেকে ৬ শতাংশ বিক্রি করবে, এই পানি ট্যাঙ্কি থেকে ওই পর্যন্ত ৬ শতাংশ। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করেন, দিয়ে দেবেন।